বাংলাদেশে মাজারের বিরুদ্ধে কথা বলা আর অলিদের বিরুদ্ধে কথা বলা এক জিনিস না মাজার পূজারী যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা অলিদের বিরুদ্ধে বলছি এ ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে এটা হচ্ছে তাদের নেক্সট শুরুতের ধোঁকাবাজি আমরা আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে মাজারের সাথে না স্পষ্ট কোরআনে কারিমে আল্লাহ পাকে করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহরটা শুনবো নাকি এদেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো হিম্মত নিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিভক্ত চলে যায় তুমি সত্য থেকে এক সুলো সরবে না আজকে আমি হকার সাইফুল বলল যদি আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে আসতে পারতাম আমি একদিন বসে থাকতাম বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ব্যাঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিতাম এত করে আমার জীবনে কি হবে আমি সেটা দেখব না এই মাজার বাঙ্গার সাথে আল্লাহর সন্তুষ্টি জড়িত আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে হজর শাহজালাল শাহ পরানরা আমাদেরকে ইসলামের দিনই শিক্ষা দিয়েছে আমার তো মনে হয় যদি শাহজালালকে আল্লাহ আরেকবার ফিরে দিত সিলেটার সিলেটের খাদমকে আগে জবাই করতে যে বেটা বদমাইশ আমি এসেছি এই জমিনের মধ্যে ইসলামকে কায়েম করার জন্য আর তুই আমার ফুজা করে আল্লাহর সাথে না পারমানি করতেছিস না এটা শাহজালালের শিক্ষা হতে পারে না এটা শাহপরানের শিক্ষা হতে পারে না এটা হচ্ছে ধান্দাবাস ব্যবসায়ী যারা আছে মাদার ওদের ধান্দা ওইটা কি হয়েছে আজকে আপনারা আইসা মানব করতেছেন কেন মাজার বাংতেছি আরে মাজার বাংতেছি আল্লাহকে খুশি করার জন্য আর আপনারা মাজারে গাজা টানেন কেন আপনারা মাজারে সেলফি তুলে মেয়ে ছেলে একসাথে অবৈধ কাজ করতেছেন কেন গান বাজনা ভোল বাদ্য বাউল শিল্পী যারা আছেন আসেন কোরআনের আসেন আমি হকার চ্যালেঞ্জ করি কোথায় বসবেন কোরআন থেকে প্রমাণ করে দিব গান বাজনা বাদ্য ঢোল হারাম মাজার হারাম আরে ভাই বিশ্বনবীর কাছে যেখানে সাওয়া নিষেধ সেখানে আমরা দেখছি অনেকে মাজারা যাওয়া সেজদা দিচ্ছে ওই সাত এক ভণ্ড আছে মাইজ ওখানে দেখি মহিলারা তারা সেজদা দিচ্ছে আপনি এভাবেই গোটা ইসলামটাকে ধ্বংস করে দিবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না আপনি শয়তানের অনুসারী হয়ে হুংকার ছাড়বেন আর আমি রাসুলের সৈনিক হয়ে আপনার হুংকারের প্রতিবাদ করতে পারবো না মুসলমান কি এত দুর্বল তবে আমি মনে করব হয়তো অনেক জায়গায় বেশি একটু ওভারটেকিং হচ্ছে আগে আমাদের ইসলামকে ক্ষমতা আনতে হবে তারপরে মাজার না শুধু কোন ভণ্ড অলির দরবার এই দেশে থাকবে না দেওয়ানবাগী দেওয়ানবাগী মতিঝিলের বিশ্ব বিখ্যাত শয়তান ছিল নির্বাজাল শয়তান দেওয়ানবাগি সেই দেওয়ানবাগির মাজার বাঙ্গার কারণে এক দল এসে মানব করে লজ্জা প্রত্যেকটা মুসলমানের জন্য এইভাবে বিভিন্ন দরবার শরীফে আমরা দেখি যে এখানে উরুষের নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিবন্ধী কোরআন পরিবন্ধী অতএব আমরা যেটা মনে করি সৌদি আরবে যখন মানুষ হজ করতে যায় বিশ্বনবীর কবর জেরত করে কবরকে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্বনবীর কবরের কাছেও কিছু ছাওয়া যায় না সেখানে বাংলাদেশের অলিদের কাসে কি ভাবে সাওয়া দেয় আরেকটা রেফারেন্স দিব জান্নাতুল বাকিতে বিশ্ব নবীর অসংখ্য সাহাবা শুয়ে রয়েছে ওদের কবরের উপর একটা পাথর বাংলাদেশের এরকম বিল্ডিং উঠাছেন কারণটা কি ওরা কি বিশ্ব নবীর সাহাবীদের চাইতে দামি বিশ্ব নবীর এতগুলো সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে রয়েছে ওদের কবরের মধ্যে একটা পাথর যদি ইচ্ছা করত ওদের কবরকে সোনা রূপা দিয়া মুসাইদ করে বানাইতে পারত কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের কোনো 부জুরি নাই 부জুরি হচ্ছে আমলের আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলছে মহাসমুদ্রের ভিতরে সাতার নাজানা ব্যক্তি যেমন অসহায় ঠিক কবরে যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় আল্লাহর অলি হোক সে তেমনই অসহায় কেন হাসরের ময়দান আল্লাহ কোরআন স্পষ্ট বলছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আল্লাহ সাল্লাম সারা প্রত্যেকটা নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি তাহলে এই ভণ্ডদেরকে ওদের বাবা বা অলিরা কিভাবে জান্নাতে নিবে এই বেটা গাছা কর বেটা বদমাস কোরআন নাই হাদিস নাই ফরকালের চিন্তা নাই আইসাই কয় আমরা মাজারের ভক্ত অলি তোমরা মাজার ভক্ত মাজার পূজারি অলিদের ভক্ত না তোমরা শাহজালাল শাহ পর আব্দুল কাদের জিলানের অনুসারী না তোমরা শয়তানের অনুসারী ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব মাজার পূজারীদেরকে এত করে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা বুঝে আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক ধরনের তেল বা সুশীল সমাজ বাইরেছে মাজার বাংছে আস্তাকুরুল্লা ফুরুল্লা কেন মাজার বাংছে আরে ভাই কবরের উপরে বিল্ডিং ভাঙ্গার নির্দেশ দিচ্ছে রাব্বুল আলমিন আল্লাহ আপনি কত বড় নাস্তিক বুদ্ধিজীবী আপনি মাজার ভাঙতে নিষেধ করেন কেন আমি বলছি না যে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ব্যঙ্গে গুতি গুতি করে দেওয়া এখানে উগ্রবাদের গন্ধ পাও মৌলবাদের গন্ধ পাও তাইলে আল্লাহর কোরআন নিয়ে বসো এই মাজার পূজারীরা আসো আমি বসবো তোমাদের সাথে যদি কোরআনে জাইজ দেখাইতে পারো মাজার আজ থেকে আমিও কোনো মাজার অনুসারী হবো অতএব তোমাদের এই ভণ্ডামি তোমাদের এই ধান্দাবাজির বিরুদ্ধে কথা বলছিল বাংলাদেশের হক্কানী আলেম ওলামা তোমরা তাদেরকে আবু জেল বলছিলা অর্থাৎ এজিদ যখন হাসান হোসেনকে যখন এজিদের বাচ্চারা হত্যার ষড়যন্ত্র করে তখন অনেক নামদারি আলেম ছিল জালেম আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই আমি মনে করি আল্লাহর কসম খাইয়া বলতে পারি আমার ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ কোন ফিট কোনো বাবা কোন ওলি আমার ভাগ্যের ভালো বা মন্দ কোনোটাই করতে পারবে না একটা পাকা সুলকে পাকা করতে পারবে না কোনো অলিমিয়া মিয়া আমরা অলিদেরকে সম্মান করি কেন তারা আমাদের জন্য ইসলামের সংবিধানকে রেখে গেছে এই জন্য আমরা ওলিদের সম্মান করি এখন মাজার বাংলা কি শাহজালালীর ইতিহাস মোছা যাবে শাহ পরানের ইতিহাস পোশা যাবে মাজারের সাথে শাহ পরানের সম্পর্ক না শাহ পরেন আর শাহজালালের সম্পর্ক আল্লাহর সাথে আর মাজারের সাথে সম্পর্ক হচ্ছে খোদা বিনাস্তিক মিয়া। কেন আপনারা এখানে বারবার বলতেছেন ওলিদের বিরুদ্ধে শাহজালাল শাহপরান তিনশো ষাট জন যে অলি আসছে সম্পর্ক ছিল আল্লাহর সাথে আর যারা মাজারের মধ্যে সেজদা দেয় পূজা করে এদের সম্পর্ক ইবনে শয়তানের সাথে এরা শয়তান এরা বাটফার এরা ধোকাবাস কি হচ্ছে শেখ হাসিনা প্যাসিস্ট হাসিনার আমালে হয়তো কেউ কথা বলতে পারে নাই কারণ শেখ হাসিনা গোটা রাষ্ট্রটাকে জিম্মি করে রেখেছে আজকে আমি মুসলমান যেই দেশে মুয়াজ্জিনের আজান শুনে সূর্য উঠে যেই দেশে মুয়াজ্জিনের রাজান শুনে সূর্য ডুবে সেই দেশে কোরআনের পক্ষে আমি কেন কথা বলতে পারব না মাজার পূজারীদের কোনো দলিল নাই আর যারা মাজার পূজারীদের বিরুদ্ধে তাদের দলিল আছে আল কোরআনের সংবিধান সেই আল কোরআনের সংবিধান দিয়ে যদি বিচার করি তাহলে মাজার পূজারীদেরকে আমরা প্রথমে সতর্ক করব। তারপরে তাদেরকে সুযোগ দিব তারপরে তাদের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাবো প্রত্যেকটা রাসুল প্রেমিক সৈনিকরা আল্লাহ আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছে যে খবরদার সেরেক করো না সেরেক করবে না আমার হায়াতের মালিক আমার মতের মালিক সবকিছুর মালিককে আল্লাহ এই বাটপারের বাচ্চারা আর একটা ব্যাখ্যা দিচ্ছে আমাদেরকে যে উসিলা ছাড়া কোনো কিছু হয় না আমরা যেহেতু গুনাগার অলিয়া আউলিয়ার উসিলায় আল্লাহ আমাদেরকে একটু মাফ করে দিবে ওই বেড়া বাটপার ফজরের নামাজের সময় মসজিদে ঢুকা আল্লাহর কাছে হাত তোলা আল্লাহ মাফ করবে তোর এই ভান্ডাবাজি বাটপারি বন্ধ করবে তা কোন মৃত মানুষের উসিলায় দোয়া করার জন্য আল্লাহ নিষেধ করছে কোন মৃত মানুষের উচিলায় দোয়া করা যাবে না জিন্দা মানুষের উচিলায় দোয়া করা যায় এই বাটপাড়ের বাচ্চারা কবরের কাছে যাইয়া আল্লাহর অলিদের উচিলায় মাপ চায় আল্লাহর কাছে কেন তুই এত বড় শয়তান আল্লাহ তো দোয়া কবুল করবে না অর্থাৎ আল্লাহ তাআলা বলছে দোয়া কবুলের প্রথম সত্য হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া কবুলের প্রথম সত্য পবিত্রতা অর্জন করে আল্লাহর কাছে চেষ্টা দেওয়া তাহলে আল্লাহ দোয়া কবুল করবে কিন্তু এই গাঞ্জাখর বাটপাড়ার বাচ্চারা কয় দোয়া কবুলের জন্য নাকি শাহজালাল লাগবে আরে বেড়া শাহজালাল কি ওখানে আসে না আল্লাহ জান্নাত আসো তুই জানোস এই শাহজালালের কবরে আমি গেছি একটা অভিজ্ঞতা বলে শেষ করি আমি সিলেট গেছিলাম শাহজালালের কবর দেখার জন্য সেখানে দেখলাম হরফ লেখা আরবি একটা সাদর দিয়ে শাহজালালের কবরকে ডেকে দিছে হঠাৎ করে দেখলাম বৃষ্টি আম পাতার উপরে কাক পায়খানা করছে কাকের পায়খানা আরবি হরফের সাথে লাগতেছে ভাই কি নির্লজ্জ বেহাইয়াপনা যেখানে শাহজালালের কবরের কোনো বুজুরগি নাই সেখানে আল্লাহর কালাম লেখা একটা সাদরের উপরে যে ফাঁকির পায়খানা করতেছে এখানে কোরআন অবমাননা করতেছে উরে সর্বনাশ আল্লাহর কোরআনের চাইতে কি মর্যাদা বেশি বেটা তাইলে তুমি কেন ওখানে গিলাপ লাগাইছো আর হরফ লাগা ওর মধ্যে ময়লা পড়তে চাই তাহলে আল্লাহর কোরআনের ইজতকে বাদ দিয়া তুমি শাহজালালের চাদর দিয়া দেখছো শাহজালাল তোমার মতো গাজা ঘরে চিনে ছিল গোবিন্দকে করে তারা সিলেটের জমিনে ইসলামের পতাকা উড়েছে আর তোমরা ঈশা শাহ শাহজালালের নাম বিক্রি করে ইসলামের সরাসরি বাস দিতেছ কোরআনের বিরুদ্ধে অবস্থান দিতেছ তোমাদের বিস্তাত বেঙ্গে পেলা প্রত্যেকটা মুসলমানের ইমানের দায়িত্ব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন